শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ব্যাপারে এই চিন্তা করতাম, উনি একদিন মুক্ত বাতাসে বের হয়ে আসবে, চট্টগ্রাম প্যারেড গ্রাউন্ডের সেই মাহফিল আবার শুরু হবে। কিন্তু সেই দীর্ঘ বছর পরে মাহফিল শুরু হলো, আমাদের সেই হৃদয়ের ভালোবাসার মানুষ, আমাদের সেই ভালোবাসার প্রিয় মানুষটা আজকে আর দুনিয়াতে নাই। এই পৃথিবী ছেড়ে জালিমের চক্রান্ত এবং ষড়যন্ত্রে এই পৃথিবী ছেড়ে তিনি তার মহান রবের দরবারে চলে গিয়েছে। মরহুম সাঈদী সাহেব এই সমাজ কল্যাণ পরিষদের মাহফিলে কোরআনুল কারীমের এক রুকু দুই রুকুর ব্যাখ্যা করতে গিয়ে শত শত আয়াত ব্যাখ্যা হিসাবে নিয়ে আসতেন। সত্যি এটা ছিল একটা অনুকরণীয় বিষয়। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সমাজ কল্যাণ পরিষদের যারা চলে গেছেন আপনার দরবারে, যারা এখনো বেঁচে আছেন এই মাহফিলের আয়োজন করেছেন, মরহুম আল্লামা সাঈদী সাহেব সহ জান্নাতের ভিতরে আমাদের মতো পাপী গুনাহগারদেরকে একটা তফসিরের আয়োজন করে সেখানের শ্রোতা হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন তাদের ভিতরে প্রথম হলো যারা নাকি মুত্তাকি, যারা নাকি তাকওয়া অবলম্বন করে, পরহেজগারি অবলম্বন করে, সেই মুত্তাকিদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। কালামুল্লাহ শরীফের ভিতরে, কোরআনুল কারীমের ভিতরে অনেক জায়গায় আল্লাহ তাআলা তাকওয়ার কথা বলেছেন। সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে জিজ্ঞেস করা হলো, আলী আপনি কি জানেন, আপনি কি বলতে পারেন তাকওয়া কাকে বলে? সাইয়্যিদুনা আলী বললেন, হ্যাঁ আমি জানি তাকওয়া কাকে বলে। আত-তাকওয়া হিয়া খাউফুম মিনাল জালিল ওয়াল আমালু বিত-তানজিল ওয়াল কিনাআতু বিল কালিল ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল। চার জিনিসের নাম হলো তাকওয়া। মহামহিম আল্লাহর ভয়। আল্লাহর ভয় ছাড়া কোনো সমাজ, কোনো ব্যক্তি, কোনো মানুষকে পরিবর্তন করা সম্ভব নয়। পুলিশের ভয় দিয়ে যদি মানুষের চরিত্র ভালো বানানো যেত, তাহলে পুলিশের ভিতরে পুলিশের মতো মহান পেশা, পুলিশের মতো মহান দায়িত্ব, পুলিশের মতো সম্মানজনক একটি খিদমত, একটি সার্ভিস, সেই সার্ভিসে চরিত্রহীন হাউন আঙ্কেলের জন্ম হইত না।
ঠিক কিনা বলেন? পুলিশের পেশা একটা মহান পেশা, এটা একটা মহান দায়িত্ব, শুধু একটা চাকরি না, এটা বড় একটা খিদমত, দেশের খিদমত, জাতির খিদমত, মানুষের খিদমত। এটাকে শুধু চাকরি বলে সীমাবদ্ধ করবেন না, এটা মহান একটা কাজ, একটা ভালো কাজ। কিন্তু সেই কাজ কখনো কখনো কিছু মানুষের দ্বারা কলুষিত হয়ে যায়। তাহলে তাকওয়া, আল্লাহ তাআলা যেই শ্রেণীর মানুষদেরকে ভালোবাসেন তার মধ্যে প্রথম হলো মুত্তাকিদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, তাকওয়া অবলম্বনকারীদেরকে। কালামুল্লাহ শরীফের, কোরআন শরীফের সূরা আলে ইমরান ছিয়াত্তর নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন।
যে নিজের অঙ্গীকারকে পূরণ করে, যে নিজের ওয়াদাকে পূর্ণ করে এবং আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা ওই মুত্তাকিদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
সুবহানাল্লাহ।